Hello friends, good evening. অনেক দিন ধরে এখানে জন্মাষ্টমীর মেলা হচ্ছে আমাদের এখানে, তো এখনও যাইনি। তো ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, এজন্য যেতে পারিনি। তো আজ কাল ছুটি আছে জন্য আজ সন্ধ্যায় তাই প্ল্যান হয়েছে যে আমরা মেলায় যাব। তো চলো মেলায় যাওয়ার জন্য রেডি। তো আমরা সব প্রথমে ঢুকেই কিন্তু দেখো আমাদের কানের ওপর নজর পড়েছে, তো সেখানেই আমরা গেছি প্রথমে। আর এত সাউন্ড হচ্ছে সেখানে, যেটাই বলছি কোনো কিছু শোনা যাচ্ছে না, তাই ভয়েস ওভারটা দিতে হচ্ছে এখন। তো দেখো কানেরগুলো কিন্তু খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, নিয়েছি। আর গরমে এদিকে অবস্থা দেখো আমার, আর চারিদিকে যেদিকেই তাকাচ্ছি না কেন খুব এবার অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে, কিন্তু এই গরমে আর ভালো লাগছে না। এবার কাপের ভ্যারাইটি কিন্তু অনেক এসেছে, আমি কিন্তু কাপ নিয়েছি, সেগুলো আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখানে অনেক কিছুরই দাম বেশি ছিল, কিন্তু এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু নিইনি আমি। নেক্সট টাইম যদি আবার যাই আমি অবশ্যই নেব। আর এত সাউন্ড হচ্ছে, আর ছেলে যে ধরছে গাড়ি কিনবে, কিন্তু আমি গাড়ি কিনে দিইনি, কারণ দুদিন পরে গাড়িটাকে ভেঙে ফেলে, তাই জেদ ও বন্দুক চালাবে। তো ঠিক আছে, এই গেমটাই ও খেলবে। তারপর এই দেখো এখানে আরেকটা গেম, বল দিয়ে কয়েন সিলেক্ট করা, তো সেটার জন্য অনেক বায়না করছিল, সেখানে ও দিদিও খেলছিল। লাস্ট এই আরেকটা কুপন কেটেছিল, এই কুপনে কিন্তু অনেক কটা জিনিস পেয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে। এই কুপনগুলো কেটে কেটে যে নাম্বারগুলো ওঠে তার থেকে গিফট আসে। তো দেখো এখানে অনেকবার খেলেছে, তা যাই হোক তিনটা গিফট পেয়েছে। তো এটাই ওর ভালো লাগছিল খেলতে, তো ঠিক আছে এটাই খেলো। গেমটা কিন্তু অনেকটা মজার গেম, তো এটা খেলতে খেলতে কিন্তু অনেক টাকার বিল হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চা মানুষ জেদ করেছে, তো যাই হোক আমারও ভালো লাগছিলো খেলতে, আমিও খেলেছি। তারপরে ছেলে তো এই গেমটি খেলেনি, খেলেছে আমার ভাস্তি। এখন দিদি যখন খেলেছে ভাই তো খেলবে, যেন খুব বায়না করছে আমিও খেলবো, তো সেটাও খেললো। গাড়ির পরিবর্তে আমি সেই দুটো গেমই ওকে খেলতে দিয়েছি। আর এত গরমে গলা ভেজানোর জন্য আমি আইসক্রিম দুটো কিনেছি। এই ছিল আজকে আমাদের মেলা বাড়ি। তো এখন বাড়ি চলে যাচ্ছি, অনেক রাতও হয়ে গেছে। আর পুজোর টাইম, রাস্তাঘাট একদম জমজমাট, পুজো পুজো একটা গন্ধ, খুব ভালো লাগছে কিন্তু। আর তোমরা কে কে মেলা বাড়ি গিয়েছো, যারা দিনহাটাতে থাকো, আর দিনহাটাতে অনেকবার কিন্তু মেলা হয়, অনেক কিছুর মেলা হয়। তো এখন দেখো বাড়িও চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। চলো বাড়িতে এসে গিফটগুলো দেখাবো তোমাদেরকে, চলো।
সব জিনিস কেনা হয়নি, কিছু গিফট আর লটারি কেটে পেয়েছি, আর হচ্ছে কিছু কিনেছি। চলো এগুলো তোমাদের সাথে কোনগুলো গিফট আর কোনগুলো কিনেছি সেগুলো দেখাই। দেখো এগুলা কেনা, এগুলা কিনেছি কাপ। দেখো কাপগুলো। আচ্ছা, কাপের দামগুলো একটু তোমরা বলো তো কত করে, কমেন্টে জানিও। আমি 4টা কাপ এনেছি।
1 লাখ টাকা দাম এই কাপগুলা, আপনাদের ক্ষমতা আছে?
আর এই রুটি বেলাটা কিনেছি, এটা 1 টাকা নিয়েছে, এটা দাম বলে দিলাম। আর এটা কিন্তু এই যে একটা কুপন কেটেছিলাম, সেটা ঘষে যে নাম্বারটা উঠেছিল তার থেকে এই দুটো গিফট পেয়েছি। একটা একটা যে একটা, এগুলো সব কুপন কেটে কেটে। আর এই দুটো ঝুড়িও পেয়েছি কুপন কেটে কেটে। একটা ভাস্তি আর একটা আমার ছেলে পেয়েছে। এটা ভাস্তি আর এটা ছেলে। তো কেমন গিফট পেয়ে কেমন ভালো গিফট পেয়ে কেমন লাগলো? তো চলো আজকের মতো ভিডিও এটুকুই। ও আরেকটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, সেটা দেখাতে। এই যে দেখো কানটা কেমন হয়েছে জানিও তোমরা। এটা আমাদের একটা দেখতে, এটা দিয়ে দেখালাম। এই যে কানেরটা, এগুলো কানের কত করে? 40 টাকা করে কানেরগুলো নেওয়া হয়েছে, দামটা বলে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। এটাও নাও। আজকের মতো ভিডিও এটুকুই, টাটা।